এই ভিডিওটা যে দেখবে তার অনেক লাভ হবে। ভিডিওটা দেখেন, কি লাভ হবে জানেন? এই ভিডিওটা যে সম্পূর্ণ দেখে গঠনমূলক কমেন্টস করবে সে ফলোয়ার পাবে, সে নেট ফলোয়ার পাবে, এঙ্গেজমেন্ট পাবে, তার ভিডিওতে ভিউ হবে। আপনারা ভিডিওটা দেখেন সম্পূর্ণ, দেখে গঠনমূলক কমেন্টস করেন, আপনাদের ভিডিওতে ভিউ হবে, অনেক ফলোয়ার বাড়বে, এঙ্গেজমেন্ট বাড়বে, আপনার ভিডিওটা পরিচিত লাভ করবে। কারণ আপনার এটা নেট ফলোয়ারের ভিডিও, এঙ্গেজমেন্ট বাড়ানোর ভিডিও। এই ভিডিওটা আপনি সম্পূর্ণ দেখেন, তাহলে ঠকবেন না। ভিডিওটা আপনি দেখেন, যে কোনো একটা মন্তব্য রাখেন, ভিডিওটা দেখেন সম্পূর্ণ। এভাবে যারা কথাগুলো বলে, এই কথাগুলো আমি বললাম না, এই কথাগুলো যারা বলে আর সম্পূর্ণ ভুল। যে ভিডিওটা দেখলে আপনার নেট ফলোয়ার বাড়বে, এঙ্গেজমেন্ট বাড়বে, আপনার ভিডিওতে ভিউ হবে, এই কথাগুলো সম্পূর্ণ ভুল। কারণ কি জানেন? ওই ভিডিওতে নেট ফলোয়ার বাড়ে, এঙ্গেজমেন্ট বাড়ে, ভিডিওতে ভিউ হয় যে ভিডিওটা ইউনিট কিছু থাকে। আপনার ওই ভিডিওটা যদি ইউনিট থাকে তাহলে ভিডিওটা ভিউ হবে, আর না আপনার ভিডিওতে কোনো ভিউ হবে না। কারণ আগে ফেসবুকে কাজ করতো কিছু সংখ্যক লোকে, আর দেখতো কোটি কোটি লোক, তখন ভিডিওতে এমনি ভিউ হইতো, আপনারা যা ছাড়তেন তাই খাইতো। কিন্তু বর্তমান ভিডিও ছাড়ে কোটি কোটি লোকে, দেখে হাজার হাজার লোক, তাহলে ছাড়ার সংখ্যা বেশি, দেখার সংখ্যা কম, তাহলে আপনার ভিডিওতে ভিউ তো হবে না। কারণ আপনার তো ভিডিওতে কেউ দেখেই না, কারণ ভিডিও অনেক লোকে ছাড়ে, দেখে কয়জন। আর ইউনিট কিছু যদি রাখেন অবশ্যই দেখে, কারণ যে কিছু কেউ দেখে নাই। একটা জিনিস যদি আপনি ডেলি দেখেন, একটা জিনিস প্রত্যেক দিন দেখেন, অথচ প্রত্যেক দিন একটা জিনিস ব্যবহার করেন, তাহলে ভালো লাগবে? লাগবে না। কারণ কি ওটা তো প্রত্যেক দিন দেখছেন। আর যদি ইউনিট কিছু রাখেন, কেউ কোনোদিন দেখে নাই, তাহলে ঘন ঘন দেখবেন, না আরে কী জিনিসটা দেখি তার একবার, কী জিনিসটা আর একবার দেখি। এভাবে যদি পাঁচ সাতবার দেখে তাহলে ভিডিওতে কিন্তু ভিউ হয়, কারণ এটা নতুন ইউনিট কিছু। কিন্তু বলে যে এই সেটিং করেন, পাঁচ ঘন্টা অ্যাক্টিভ থাকেন, প্রত্যেকটার ভিডিওতে গঠনমূলক কমেন্টস রাখুন, লাভ রিয়াক্ট দেন, রিয়াকশন দেন, ভিডিওটা ফলো করুন, শেয়ার করে দিন, সবসময় সবসময় ভিডিওতে ফেসবুকে অ্যাক্টিভ থাকুন। সব ভুল। আমি নতুন একটা পেজ খুলছি, কোনো সময় পেজে ঢুকি না, কিন্তু সে ভিডিওতে ভালো ভিউ।
আসলে
কারণ কি, ভিডিও ইউনিট কিছু রাখলে এমনি ভিউ হয়। আপনার কোনো কিছু ফেসবুকের গাইডলাইন কোনো কিছু নাই, একটাই গাইডলাইন, আপনি নতুন ভিডিও ছাড়বেন, ইউনিট ভিডিও ছাড়বেন, আপনার ভিডিওতে ভিউ হবে, আর নাই কোনো দিন ভিউ হবে না।
ছাগল আনা বাচ্চা কিরা? আমি জানি। বাছুর কুতো কেন দেখছিস?
এই জন্য নতুন কিছু রাখেন, অবশ্যই সফলতা পাবেন।
নাও।
পুরনো হলে আপনার ভিডিও কেউ দেখবে না, কারণ আগে দেখার লোক ছিল বেশি, ছাড়ার লোক কম ছিল, আর এখন ছাড়ার লোক বেশি, দেখার লোক কম। এখন প্রতিযোগিতা চলতেছে, যে যত ভালো প্রতিযোগিতা দিতে পারে তার ভিডিওতে ভিউ হবে। আপনি ভালো কিছু রাখবেন, আপনার ভিডিও দেখবে, খাবে, আর নাই ফেসবুক মামাও খাবে না, জনগণও খাবে না। বুঝছেন? ফরিদপুর Noor Islam ভাই বলছি।